আজকের সকালটা শুরু হলো আমার ঘুম থেকে উঠি এরকম অগোছালো ঘর দেখি। আর এদিকে দেখো তোমাদের পাকনি সোনা এখনও ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠেই যদি এরকম ঘর দেখা যায় তাহলে কীরকম লাগে বলো তো?
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। আর ঘুম থেকে এইমাত্র উঠলাম, এখন বাজে আটটা দশ কি পনেরো হবে। ভীষণ কুয়াশা বাইরে। কাল
শীতের দিনে ছোট্টবেলায় যুদ্ধ করতে হয় সারাটা দিন। এর মধ্যে যদি ঘুম থেকে উঠেই দেখি ঘড়ির কাঁটা আটটার মাথায়, তাহলে কীরকম লাগে বলো তো? এখনও কিছুই করা হয়নি, একটু বাদেই চলে আসবে জল, তারপর শুরু হবে আমার সারাদিনের যুদ্ধ। তার আগে ভাবলাম চলো বিছানাটা উঠিয়ে নিই, যেহেতু সোনামা উঠে গেছে। আর জানো তো আজকে না দুটা বিছানাই আমার গোছাতে হবে, কেননা কালকে আমি ঘুমিয়েছি এই বিছানায়, তোমাদের দাদা ঘুমিয়েছে ওই বিছানায়। আর তোমরা তো জানোই যেদিন মেয়ে ভীষণ যন্ত্রণা করে সেদিন কিন্তু আমি এরকম ব্যবস্থা নেই আর কি। তো দেখো একটা বিছানা গুছিয়ে নিলাম, তারপর বসিয়ে দিলাম আমাদের পণ্ডিত মশাইকে পড়াশোনা করাতে, কি আর পড়াশোনা ছাই করবে আর কি। তো দেখো এক বিছানা এরকমই আছে। আর এদিকে দেখো কালকে মেয়ের জন্য নিয়েছিলাম খাবার, খাইনি।
গুছিয়ে একটা বিছানা গুছালাম, গুছিয়ে মেয়েকে বসিয়ে দিয়ে এসেছি পড়াশোনা করাতে। পড়াশোনা তো করবে না, ওই খাতা কলম দিয়ে লেখালেখি করবে। তো এই যে কালকে রাতের ভাত খাইনিও, রেখে দিলাম। তো এখন যাবো আমি রান্না করে। দেখো মাথাটা তো কীরকম পাগলের মতো হয়ে আছে। ছে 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 ছে। তো দেখো মাথাটা কীরকম পাগলের মতো হয়ে আছে। তো ভাবলাম চলো আরেকটা বিছানা গোছানোর আগে আমি রান্না করে যাই, রান্না করে গিয়ে আগে রান্নাটা বসাই। তো এখন যদি ঘর দুয়ার গুছিয়ে এসে রান্না বসাই না, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে রান্নাটাও হবে আর ওইদিকে আমার ঘর গোছানোটাও হয়ে যাবে।
এই যে চলে আসলো জল, একদিকে ভালোই লাগছে, একদিকে আবার কষ্ট হচ্ছে। ভালো দিকটা হলো মেয়ে ঘরে থাকতে থাকতে জলটা নিয়ে নেবো, আর খারাপ দিকটা হলো তোমরা সবাই যেন ভীষণ কুয়াশা, ভীষণ ঠান্ডা, তার মধ্যে আবার টানতে হবে ঠান্ডা ঠান্ডা জল, ভীষণই কষ্টের বিষয়, কি করার, করতে তো হবে। তো দেখো জল টল নিচ্ছি, একদিকে দেখো ভাতটাও আমার প্রায় হয়ে গেছে, আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি কুমড়ো আর বেগুন ভাজা, দুটোটাই ছিল তো একটু একটু। তো ভাবলাম চলো দুটোটাই একসঙ্গেই ভাজা করে দিই, গ্যাসটাও কম লাগবে আর তেলটাও কম লাগবে, তো একসঙ্গে বসিয়ে দিলাম। তো দেখো জল যেহেতু চলেই আসলো, আর এখন যে জলটা আসছে সেটা একটু গরম আছে, আর যেগুলি জমানো জল না এগুলি ভীষণ ঠান্ডা, হাত যেন কেটে পড়ে যায় এরকম মনে হয়। তো কাপড়গুলি ভিজিয়ে একবারে ব্রাশ টাশ করে মুখ টুক ধুয়ে একদম ঘরে আসবো। জানো তো জমানো জল দিয়ে মুখ ধুতে ইচ্ছেই করে না, তো গরম গরম জল দিয়ে মুখ ধুয়ে এসে চলে আসলাম রান্না করে। আগেই তো আমার ভাত আর ভাজা হয়ে গেছে। এই যে এগুলি কালকের তরকারি, মাছের তেল বেগুন দিয়ে আর ডাঁটা দিয়ে, কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল অনেকটাই রয়েছে। তো এবেলা আর কিছু রান্না করবো না, এগুলি দিয়ে এই সকালটা হয়ে যাবে। তো ঘরে আসলাম, মুখে একটু কিছু না দিলে মুখটা ভীষণ টানে, শীতের দিন তো। তো মাথায় আছড়াই নিই, সকাল থেকে পাগলের মতো হয়ে আছে। ভাবলাম চলো মাথাটা একটু আছড়ে নিই, ভীষণ চুল ঝরে, কী করবো একটু জানিয়ে তো কমেন্টে। তো দেখো এর মধ্যে কিন্তু আমার ঘর গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই গুছিয়ে নিয়েছি দুনো বিছানা। তো দেখো এখন কিন্তু আমি নিয়ে নিয়েছি মেয়ের জন্য কুমড়ো ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত। সকাল কিন্তু সকালটায় কিন্তু প্রত্যেক দিন আমি এরকম সেদ্ধ বা ভাজা বা ডাল দিয়ে মেয়েকে খাওয়াই সবসময়। মা দেখো স্কুল থেকে এসে মার নিরামিষ ঘরের বাসনগুলি ধুয়ে দিচ্ছে, কাল কারণ কালকে ছিল মার একাদশী, মার ঘরের বাসন মাই ধুয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার চলছে যুদ্ধ, মেয়েকে নিয়ে খাওয়ানো হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে পৌনে এগারোটা, কিন্তু রোদ্রে এখন পর্যন্ত কোনো চিহ্ন মাত্র নেই। তো মানে বেলা যত বাড়ছে ততই যেন মনে হচ্ছে কুয়াশা আরও বেশি বাড়ছে, মনে হয় না আজকেও রৌদ্র উঠবে, কালকে তো রৌদ্র ওঠেও নি। তো বন্ধুরা এখন পৌনে এগারোটা বাজে, আমার কিন্তু রান্নার ভেজাল সেরকম শেষ বললেই চলে, কেননা কালকে যেহেতু অনেকটা করে তরকারি আছে, আর সকালে তো গরম গরম ভাত আর ভাজা রান্না করে নিয়েছি, আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তো বন্ধুরা এগারোটা বাজে, আমার কিন্তু এখন সবচেয়ে বড় কাজ কি জানো তো, বাসন ধোয়া আর কাপড় ধোয়া। ঠান্ডা জল দিয়ে যে কীভাবে বাসন আর কাপড় ধোবো সেটাই বুঝে পারছি।
এক জায়গায় বসে তোমাদের সঙ্গে যে একটু মন খুলে কথা বলবো সেটার হচ্ছে কোথায় বলো তো। এই যে একটু কথা বলছি দেখি মেয়ে একদম পটি করে ভরিয়ে ঠরিয়ে রাখছে না। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার উপরে, কিন্তু রোদ্রে তো কোনো নামই নেই। আর এদিকে আর এদিকে দেখো মেয়েটা কি করছে আর মেয়েটার চেলা কি করছে, দুজনেই সমান ঘরে এসেই শুরু করেছে যুদ্ধ। তো দেখো মেয়েকে এখন মোজা পরিয়ে স্যুট পরিয়ে দেবো, কেননা অনেকটাই ঠান্ডা এখন। আর দেখবে লক্ষ্য করে ঠান্ডার দিনে কিন্তু বাচ্চারা একটু বেশি জামা কাপড় পরায়। এখনও তো বড় যুদ্ধ পড়ে আছে আমার জন্য, কারণ ঠান্ডা জল দিয়ে যে বাসন ধুতে হবে। তোমরা হয়তো শুনে আসছো যে গরম জল দিয়ে কে বাসন ধোয়, আমি ধুই ভাই। আমাকে যখন প্রথম মা বলেছিল গরম জল করে বাসন ধো, তখনও আমি হেসেছিলাম, কিন্তু যখন দেখি ঠান্ডা জল দিয়ে বাসন ধোয়া যায় না, হাত একদম কেটে পড়ে যায়, তখন আমিও গরম জল করে বাসন ধুচ্ছি। তো কী আর করার, বাসন তো ধুতেই হবে।
শীতের বেলার সঙ্গে যেমন দৌড়েও কুল কিনার কুল কিনারা পাওয়া যায় না জানো তো। এখন বেজে গেছে একটা পঁচিশ, আর রোদ্দুর জন্য কথা বলতে পারছি না। ভালোই লাগছে বেশ, একদম স্নান টান সেরে সমস্ত কাজ সেরে ভাত টাত খেয়ে এসে বসলাম একটু রোদ্রে। আর এখন ইচ্ছে করছিল না জানো তো যে স্নান টান সেরে গিয়ে আবার গিয়ে শুয়ে পড়ি, এত সুন্দর রৌদ্র উঠেছে এতদিন পরে যে শুয়ে পড়বো যে সেরকম একটা মর্জি নেই আর কি। তো ভাবলাম চলো, মেয়েও যখন মার সঙ্গে গেছে সামনে কান্নাকাটি করছিল, তো আমি একটু বসি রোদ্রে। আর রৌদ্রটা কিন্তু বেশ ভালোই লাগছে বলো। আগে যেমন গরমের দিনে স্নান টান সেরে ভাত টাত খেয়ে একটু ভাত ভাত ঘুম দেওয়ার ইচ্ছে হয়, ইচ্ছে হতো আমার, কিন্তু এখন সেরকমটা নয়, কেননা এখন ভীষণ রৌদ্রটা ভালো লাগে। শীতের দিনে রৌদ্র তো অনেক কষ্টে পাওয়া যায়, আজকে প্রায় দু তিন দিন পর রৌদ্র উঠেছে, সেটা আর মিস করলাম না। বসে পড়লাম স্নান টান সেরে সমস্ত কাজ সেরে একটু রৌদ্রে, আর সঙ্গে নিয়েছি এই যে ওষুধ, কেননা আমার ভীষণ মাথা ব্যথা করছে। আর এটা জানো তো আমার প্রত্যেক দিনের সঙ্গী হয়ে গেছে এই সেরোডন। এই সেরোডনটা খাওয়া না ভীষণ খারাপ, যে দোকান থেকে আনে তোমাদের দাদাকে প্রত্যেক দিন না করে যে এটা খাওয়াবি না, এটা খাওয়ালে অনেকটা ক্ষতি হয়। তবে কি বলতো, আমার প্রত্যেক দিন একটা করে খেতে হয়। আমার এত মাথা ব্যথা করে, মানে এই সেরোডনটা না খেলে কোনো কমতেই চায় না। তো সকাল থেকে খাইনি, ভেবেছিলাম মাথা ব্যথাটা একটু হলেও কমবে, কিন্তু কমার কোনো নামই নিচ্ছে না। তো এইমাত্র ভাত খেয়ে উঠলাম।
কথায় আছে না, সময় খারাপ হলে যেদিকে যাই সেদিকেই সর্বনাশ হয়। এই যে দেখো ওয়াশিং মেশিনটা আমার কারণে অনেকটা জায়গা পুড়ে গেল, দেখতে পেলে সত্যি অনেকটা খারাপ লাগছে। আসলে কি বলতো, আজকে সকালতে ছিল না কারেন্ট, আর আমি গরম জল করার জন্য হিটারটা বসিয়ে মানে প্লাগ লাগিয়েছি, যখন থেকে কারেন্ট নাই প্লাগটা আর খুলতে মনে নেই আমার। স্নান টান করে নিলাম, এখন বাজে প্রায় দেড়টার মতো, এখন আসলো কারেন্ট। পাঁচ মিনিটের মধ্যেই এতটুকু জায়গা পুড়ে গেছে, মানে একদম মনে নেই আমার।
সময় খারাপ থাকলে যে কত দিকে নষ্ট হয়, কত দিকে ক্ষতি হয়। আর শুধুমাত্র আমার কারণেই এত বড় ক্ষতিটা হয়েছে মেশিনের। মেশিনটা অনেক পুরানো, অনেক পুরানো। তো যদি আমি একটু সতর্ক থাকতাম তাহলে হয়তো এতটুকু জায়গা পুরা যেত না। যদি আমি একটু সতর্ক থাকতাম তাহলে হয়তো এই জায়গাটা পুরা যেত না, ভালো থাকতো। তো সত্যি আমার নিজের একটু ভুলের কারণে এত ভালো জিনিসটা নষ্ট হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পৌনে ছয়টা, আর এইমাত্র এই এখন বসলাম মেয়েকে নিয়ে দুধ বিস্কুট খাওয়াবো বলে। আর প্রত্যেক দিন যেমন বিকেলবেলা বিকেল বিকেল রান্না করিনি, আজকে কিন্তু সেরকম কিছু করিনি। ভেবেছিলাম করব, কিছু একটা রান্না করব, কেননা কালকে সকালে যেহেতু কালকের তরকারি দিয়ে চলেছে, এই বেলা দুপুরবেলা তাড়াতাড়ি রান্না করে নেবো, সেটা রাত্রেও হয়ে যাবে। কিন্তু না, পরে অন্যরকম প্ল্যান হলো। তো ভাবলাম চলো আজকে রাতের পাল্লাটা একদম আমার নয়, প্রত্যেক দিনইতে আমি রান্না করি। তো ভাবলাম চলো আজকে মা রান্না করবে। মাকে বললাম দুপুরবেলা, মা চলো না একটু গরম গরম বেগুনি আর ডাল করে খাই, শীতের দিনে ভালোই লাগবে তাই না, গরম গরম। আর বিকেলে রান্না করলে বিকেলে রান্না করলে তো ভাত খাওয়াই খেতে খেতে প্রায় সাড়ে আটটা নয়টা ঠান্ডাই হয়ে যায়। তো দুপুরবেলা তারপর আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, কেননা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের দাদার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। তো মাঝে মধ্যে বাবা তো মাঝে মধ্যে আমার মোবাইলটা নিয়ে যায়, সেজন্য আর অনেক সময় তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি না। তো দেখো মেয়েটা করছে এখন দুষ্টামি, এখন বসিয়েছি ওকে দুধ বিস্কুট খাওয়াতে, আর ও দেখো বসেছে চিপস নিয়ে, এই যে চিপস নিয়ে।
মেয়েকে সন্ধ্যার টিফিন খাইয়ে চলে আসলাম রান্না করে, মেয়ে মার জন্য বসাবো চা। তো আজকে জানো তো টিফিনে কিছু নেই সেই রকম, ভাবলাম চলো মার জন্য একটু গোলা রুটি বানিয়ে দিই। রুটি না বলতে এরকম করে নিচ্ছি বড়ার মতো আটা গুলে। এদিকে দেখো তোমাদের প্রিয় সোনা দুষ্টামি করছে। এদিকে মা চলে আসলো পুজো দিয়ে রান্না করে এসে বেগুনের জন্য বেগুন কেটে নিচ্ছে। আমার চাও হয়ে গেছে, বড়াটাও প্রায় হয়ে গেছে। তারপর মা পিউকে নিয়ে চলে আসলো ঘরে, আমি বসিয়ে দিলাম ডাল আর ভাত। ডাল কিন্তু আমার হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, দেখতেই পাচ্ছ।
ভাতও হয়ে গেছে। তো মা বলল এখন ডাল আর ভাতটা রান্না করে নাও, পরে যখন খাবে তখন আধ ঘন্টা আগে না হয় বেগুনিটা ভাজবো, আগে এখন ভেজে নিলে তো অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে তো মজা লাগবে না। তো ঠিক যেভাবে বললো সেভাবে করেই চলে আসলাম। এদিকে দেখো তোমাদের দাদার পিউ করছে দুষ্টামি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা।
হুম হুম দেখো দেখো তোমাদের দাদা
তো দেখো তোমাদের দাদা এইমাত্র আসলো, কিন্তু আবার একটু পরে চলে যাবে।
চলে যাবে।
আর এদিকে দেখো তোমাদের পিউ একদম পড়াশোনা করে পণ্ডিত হয়ে যাচ্ছে। বাবা কি লিখছো তুমি?
মাকে
লিখছো?
বলে আমি লিখছি কে চোদ্দ গোষ্ঠী না লিখছি।
বিশ্ব পণ্ডিত হয়ে যাচ্ছে পিউ পড়াশোনা করে।
Johnny, Johnny, eating sugar, telling you light, open your mouth, twinkle, twinkle, how I wonder, up above the, like a diamond, very good. এখন বাজে রাত্র আটটা। মানুষটা এখন আবার যাবে গাড়ি নিয়ে, কাউকে দিয়ে এসেছে, নিয়ে আসতে হবে। এত ঠান্ডার মধ্যে গাড়ি চালাতে যাবে, ভীষণই কষ্ট লাগে, কি আর করার, প্রত্যেক দিন খাবার খেতে হলে তো কষ্ট করতেই হবে। আর এর মধ্যে হয়েছে আরেক কাণ্ড, মেয়েকে নিয়ে ঘরে দরজা বন্ধ করে খেলছিলাম আমি। এর মধ্যে কখন যে মা বেগুনি করে ভাত টাত খেয়ে চলে আসলো আমাকে বললোই না, আর আমি জানতেই পারিনি, তো দুঃখিত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে এই যে দেখো আমি খেয়ে নিয়েছি, এটা আমার মেয়ের জন্য। তবে মেয়ে তো মরিচ খাবে না, শুধু তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা চলো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজস্ব মতামত জানিয়ে পাশে থেকে।